হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, একটা কথা তোমরা বলতে পারবে যে মানুষ কেন অচ্যুত হয়, টাকা কেন অচ্যুত হয় না? দেখো, একটা মানুষ যদি ছোট জাতের হয়, ছোট হয়, তাহলে তাকে অচ্যুত করা হয়। আর টাকা পয়সাকে কেন অচ্যুত করা হয় না? টাকা দেখো, তোমার মাছের মার্কেট থেকে মাছ কাটছে, সেই টাকা মানুষের হাতে যাচ্ছে। তারপরে মাংসের দোকান থেকে অন্যের হাতে যাচ্ছে। তারপরে ধরো কোনো গরিবের কাছ থেকে অন্যের কাছে যাচ্ছে, সেই টাকা আবার মন্দিরে যাচ্ছে, সেই টাকা মন্দির থেকে আবার কোনো বড় মানুষের কাছে যাচ্ছে, তার কাছ থেকে তার ওপরে যাচ্ছে। সে টাকা কোনো অচ্যুত নেই, ঠিক আছে? টাকা কোথার থেকে কোথায় চলে যাচ্ছে। কিন্তু মানুষ যদি একটু ছোট হয় তাহলে তাকে ছোট নজরে দেখা হয়, তাহলে তাকে ছোট ভাবা হয়। এটা কেন হয়? আর টাকা দেখো কত ছোট মানুষের কাছ থেকে কোথার থেকে কোথায় চলে যাচ্ছে। টাকা কোনোদিন অচ্যুত হয় না। কিন্তু বন্ধুরা, তোমরা এটা কমেন্টে জানাও, মানুষ কেন, ছোট মানুষ কেন অচ্যুত হয় আর টাকা কেন অচ্যুত হয় না? তো এটা কমেন্টে অবশ্যই তোমরা লিখে জানাবে। আমাদের জীবনে যদি আমরা ছোট হই মানুষ শ্রেণীর ভিতরে, তাহলে আমাদের ছোট বলে অচ্যুত বলে গণ্য করা হয়। আর টাকা যতই ছোট মানুষের কাছ থেকে চলে যায়, সেটা মানে কি বলবো, ছোটোর থেকে একদম কোনো মাছের মার্কেট থেকে, মাংসের মার্কেট থেকে, সবজির মার্কেট থেকে একটা মানুষের হাতে যাচ্ছে, আর মানুষের হাত থেকে হাত ধরে সেটা কোনো পবিত্র স্থানে যাচ্ছে, তীর্থস্থানে যাচ্ছে, তারপর সে কোথায় কোথায় চলে যাচ্ছে টাকা। আর সেটা আবার মন্দিরের পুজোর কাজেও লেগে যাচ্ছে সেই টাকা। তবে টাকা অচ্যুত হচ্ছে না, আর আমরা অচ্যুত হয়ে যাচ্ছি। তো গাইজ বন্ধুরা, প্লিজ তোমরা কমেন্টে এটা লিখবে যে আমাদের কাছে শুধু মানুষই কি অচ্যুত, এটা কি ঠিক না? এটা ঠিক না বন্ধুরা, তোমরা সবাই কমেন্টে এটা লিখে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।